জীবনে যে কোনো কিছু করতে যাই, সব কিছুতেই অনেক কঠিন কঠিন লাগে। সফলতা সবখানেই কঠিন। আমি আজকে বিটরুট ভাজি করব, কিভাবে ভাজি করি সাথে থাকবেন, আর কিছু গল্প করব। বিটরুট ভাজিটা আমি হচ্ছে সর্ষের তেল দিয়ে করছি, তেলটা দিয়ে দিচ্ছি, আর গল্পটা তো অবশ্যই করব। ভেবেছিলাম অনেক কিছুই, কিছুই তো হচ্ছে না। যাই হোক, সংসার জীবন, যাই হোক, আমার মতো আমি সেট করে নিয়েছি। কিন্তু এই একটা প্ল্যাটফর্ম, অনেকটাই ভেবেছিলাম অনেক সহজ, ভিডিও দেব আর ফর ফর ভিউ হয়ে যাবে, বন্ধুরা অনেক ভালোবেসে দেখবে। আসলে কি সেটা সংসার জীবনের মতো যতটা আমি আগলে রেখে তৈরি করতে পেরেছি সংসারের জায়গাটা, এখানে হয়তো পারতেছি না। বন্ধুদের মন জোগানোটা অনেক কষ্ট দেখতে পারছি। হতাশা, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই আছে, তারপরে কিন্তু আঁকড়ে ধরে আছি যদি বন্ধুদের ভালো লেগে যায়। যদিও জানি ভালো লাগার জায়গাটা তৈরি করা অনেকটাই কঠিন, তারপরেও কেন জানি বারবার ফিরে আসি। আসলে অতি সাধারণ জীবন কেউই পছন্দ করে না, যেখানে রং চং ঢং আছে সবাই সেখানেই যায়। যাই হোক, মনের অনেকটা আবেগের কথাই বলার চেষ্টা করলাম, তাও ওই বুঝতে পারলাম যে বেশি ভালো হয়নি বলা। বিটরুট ভাজার স্পেশালিটি কিন্তু এই লেবু, লেবু না দিলে বিটরুটের যে একটা বাসনা আছে এটা কিন্তু যাবে না। একটু বেশি লেবু দিতে হয়, কারণ বাসনাটা চলে যাওয়ার জন্য। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগে না বুঝি, আবার চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকলে হয়তো সামনে দিতে পারবো। যদি ভালো লাগে আমার রেসিপিটা, সাথে থাকবেন। এভাবে বিটরুটটা একবার ভাজি করে খায় দেখতে পারেন, একদম আসলে যারা বাসনাটা পছন্দ করেন না তারাও পছন্দ করবেন। কেমন হলো আমার বিটরুট ভাজিটা? যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।